চলে এলাম কিছু forming jewellery নিয়ে। আমি রীতা কলকাতা থেকে। তো খুব সুন্দর সুন্দর কিছু forming jewellery দেখাবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পাশে থাক পাশে থেকো যারা নতুন, আর যারা পুরাতন কমেন্ট করো, লাইক করো, কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? আর একটা শিপিংয়ে তোমরা তিনটে চারটে করে jewellery নিতে পারবে। পাঁচশো গ্রাম ওয়েটের মধ্যে অল ইন্ডিয়াতে কোরিয়ার হয়। আর সিউডি অ্যাভেলেবেল আছে। সিউডি শিপিং চার্জটা তোমাদের আগে দিতে হবে, একটু শিপিংটা বেশি পড়ে সিউডির। আর প্রোডাক্টের দাম তোমরা বাড়িতে বসে দিলেই হবে। তো দেখো খুব সুন্দর, প্রথমেই শুরু করছে একটা ফুল ডিজাইনের। এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে? এখন যে ট্রেন্ডিংগুলো চলছে সেই ট্রেন্ডিংগুলো ফর্মিং। আর এগুলো প্রত্যেকটা তোমাদের বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর। আর এগুলো হচ্ছে ফর্মিংয়ের ওপর। ফর্মিং তোমরা সকলেই জানো, সোনার জল করা, পুরো সোনার হুবহুব কপি পিস, দেখে নাও খুব সুন্দর। আচ্ছা, এটার কিন্তু ইয়ার পিস হচ্ছে এরকম ফুল ডিজাইনের, ঠিক আছে? এটার ইয়ার পিস হচ্ছে এরকম ফুল ডিজাইনের, দাম পড়বে কিন্তু এগুলোর চারশো ষাট টাকা করে, ঠিক আছে? আমি এখন বেশ কিছু চারশো ষাট টাকার তোমাদের jewellery দেখাচ্ছি, পরপর করে আমি দেখিয়ে যাচ্ছি। এরপর দেখাচ্ছি এরকম একটা পাখি ডিজাইনের, প্রত্যেকটা কিন্তু এরকম বডির মধ্যে রয়েছে ছিলে কাটা কাজ, যেরকম সোনার থাকে সেরকমই। আর এটা লেয়ারটা দেখো থ্রি লেয়ারের আছে, ঠিক আছে? আর টাসেল দেওয়া থাকবে এরকম, টাসেলটা আমি লাগাইনি কারণ দেখাতে খুবই অসুবিধা হয়, জড়িয়ে যায়। প্রত্যেকটা কিন্তু টাসেল লাগিয়ে গুজি ঠুজি সুন্দর করে চেক আপ করে তারপরে কিন্তু প্যাকিং করা হয়, ঠিক আছে? দেখে নাও। যারা প্রথম নেবে মনে করছো, মানে বিশ্বাসের ব্যাপার থাকবে, তারা বলবো এক পিস নিয়ে দেখো আমার প্রোডাক্ট, যদি ভালো লাগে তো তোমরা তো আমার পাশেই আছো, তোমরা আমার পরিবারের মতো। দেখে নাও খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে, যে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। আচ্ছা, একটা দেখো খুব সুন্দর প্যাঁচা, খুব সুন্দর প্যাঁচা, এখন খুব ট্রেন্ডে চলছে এই এই প্যাঁচা বাটারফ্লাই, যার যেটা পছন্দ, যেটাই যার পছন্দ হবে নিতে চাইলে নিতে পারবে, ঠিক আছে? দেখে নাও, এগুলো সব চারশো ষাট টাকা করে। ওকে, আপ ডাউনও হয়, কে কবে ভিডিওটা দেবে জানি না, তো আপাতত চারশো ষাট টাকা করে পাবে রিসেন্ট তোমরা যদি বুকিং করো তো। দেখে নাও এই একটা বাটারফ্লাই। আচ্ছা, বাটারফ্লাইয়েরও কিন্তু এরকম ফুল ডিজাইনের ইয়ার পিস থাকছে। আচ্ছা, এই একটা দেখো খুব সুন্দর তোমার বাটারফ্লাই, দেখো দুরকম বাটারফ্লাই দেখলাম, আরেকটা কোথায় গেল এখানে নিয়ে বসিনি, আরও সুন্দর সুন্দর দুটো রয়েছে। আচ্ছা, এই একটা দেখো ফুল ডিজাইনে, ঠিক আছে? এরকম ফ্লাওয়ার রয়েছে, উল্টো ধরেছি, এই দেখো ছিলে কাটার ডিজাইনটা খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, লোড সেটিং হয়ে গেছে, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। রেডি হতে রেডি হতে দেখলাম কারেন্ট চলে গেলাম, চলো এই অবস্থায় ভিডিও শুরু করে দিই, কারণ ভিডিও করা হবে না না হলে আর ফোন ক্যামেরায় ভিডিও একেবারেই করা হয় না, রেডি হওয়ার জন্য ব্যাক ক্যামেরাই করি বেশিরভাগ। দেখে নাও, এটা হচ্ছে তোমার এটার ইয়ার পিসটা খুবই সুন্দর, ইয়ার পিসটা দিয়ে যখন পরবে খুব সুন্দর লাগবে। এবার দেখাবো কিছু লং পিস।